এখানে মূলত স্টক লটের বিভিন্ন ফ্রেশ কন্ডিশন মালগুলা টাকা
মাত্র 5000 টাকা। এই hydraulic seat cover double flush fitting এর গ্যারান্টি পাবেন 5 বছর। 4000 টাকা মার্বেল শেডের মধ্যে 4000 টাকা।
4000, 7000 টাকা।
এটা দুটো মাত্র 7000 টাকা, মাত্র 700, 2500। এটা হচ্ছে কি মিক্সচার কল সহ দিতে পারবো মাত্র। এটা হচ্ছে কি আপনার 7000 টাকা, এটা হচ্ছে 9000, 9000, 9000, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে hydraulic seat cover square shape যারা খুঁজে বাজেট কম তাদের জন্য 7000 টাকা মাত্র hydraulic seat cover.
বা
Top basin মাত্র 1200 টাকা, ডাবল ফ্লাশ ফিটিং এর গ্যারান্টি 5 বছর, 4000। Hydraulic seat cover China fitting আপনার ডাবল ফ্লাশ 4000 টাকা, 5 বছর গ্যারান্টি।
একদম ব্র্যান্ড নিউ না।
ভাই এগুলো একদম ব্র্যান্ড নিউ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, যারা হচ্ছে একেবারে অর্ধেক দামে বিভিন্ন ধরনের হাই কমোড বেসিন নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে মূলত স্টক লটের বিভিন্ন ফ্রেশ কন্ডিশন মালগুলা খুবই চিপ প্রাইসে বিক্রি করা হয়। তো আমরা কথা বলবো সুজন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
এই তো ভাই, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনাদের কাছে তো এই ধরনের কমোড এবং বেসিন গুলা খুবই চিপ প্রাইসে পাওয়া যাবে না?
জি ভাই ইনশাআল্লাহ অবশ্যই। দেখুন এখানে আছে কালারিং কমোড চাইলে কি সুন্দর কালারিং আছে, আপনার ব্লু আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে। এটা আমাদের সিট কাভারটা আসে, সিট কাভারটা সেম রেট হবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা,
এই hydraulic seat cover double flush fitting এর গ্যারান্টি পাবেন 5 বছর, 5000, 5000, সেম জিনিসই 5000।
5000, ওকে,
আর অফারে যেগুলো চলতেছে এগুলো আছে কি আপনার 4000 টাকা মার্বেল শেডের মধ্যে 4000 টাকা।
4000,
এটা দুইটা কালার হবে, একটা সাদা একটা অফ হোয়াইট। আর এটা হচ্ছে কি আমাদের এই গ্রেডের মাল, এটা হবে আপনার মাত্র 7300 টাকা। হ্যাঁ এটা 7300।
7300,
আর এই যে অফারে যেগুলো চলতেছে এগুলো হচ্ছে 4000 টাকা।
4000।
হ্যাঁ এটা hydraulic seat cover China fitting আপনার ডাবল ফ্লাশ 4000 টাকা, 5 বছর গ্যারান্টি, 5 বছর পাবেন ফিটিং গ্যারান্টি, মাত্র 4000, 4000, 4000। এই আরেকটা যারা একটু মডেল খুঁজেন আপডেট মডেলগুলো,
এগুলো মূলত কোথা থেকে আসে ভাই?
এগুলো সব আমাদের বাইরে থেকে আসে ভাই, স্টক লটের।
এগুলো স্টক লটের না?
জি ভাই স্টক লটের হাইড্রোলিক সিট কভার আপনার হচ্ছে গিয়ে ডাবল ফ্লাশ ফিটিং এর গ্যারান্টি 5 বছর, 4000।
আচ্ছা, এটাও 4000 টাকা না?
হ্যাঁ এটাও 4000, এটাও 4000। এটা হবে ভিক্টোরি মডেল, যেটা নিতে চান মাত্র 4000 টাকা।
জি,
হাইড্রোলিক সিট কভার ফিটিং এর গ্যারান্টি 5 বছর, ডাবল ফ্লাশ 4000, 4000, 4000, 4000।
ডাবল ফ্লাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে হচ্ছে এগুলো আবার ড্রাম বেসিন না?
হ্যাঁ এইগুলো হচ্ছে কি ড্রাম বেসিং ভাই, এটা হচ্ছে 9000 টাকা, 9000 টাকা। এটা হচ্ছে আপনার 7000 টাকা, এটা হচ্ছে 9000, 9000, 9000।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য কালেকশন তো আছে আবার।
আর জি আর বেসিং দেখুন, বেসিং কি সুন্দর একটা ডিজাইন, ডাইনিং টেবিলে যারা দিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 2500। এটা হচ্ছে কি আপনার 2000, 2500, 2500, 2200। ওটা হচ্ছে কি 2500, এটাও 2500, 2500। এগুলো যা আছে সব 25। শাপলা ডিজাইনের মধ্যে যে বিভিন্ন কালার আছে দেখতে পারেন, মার্বেল শেডের কালার আছে, 2500 টাকা। এখানে আছে একটা কলস, এটা নিতে গেলে 3500 টাকা নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
জি এটা নিতে পারেন 3500 টাকা।
3500 টাকা।
আর এখানে হচ্ছে ড্রাম বেসিং বিভিন্ন ধরনের আছে, সাদার উপরে আছে, সাদার উপরে মার্বেল ডিজাইন আছে, কালারিং আছে, এগুলো মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
আর এগুলো সব ড্রাম বেসিন 7000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে অজু বেসিং, দেখেন অজু বেসিং আমরা পুরো ইনটেক কার্টুন সহ একদম ফ্রেশ, মিক্সচার কল সহ দিতে পারবো মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা। এখানে আবার একটা আছে অফারে চলতেছে টপ বেসিং, মাত্র 1200 টাকা।
1200 টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এত কম দামে ভাই?
জি ভাই, এই যে 2000 টাকা
আচ্ছা আচ্ছা, একেবারে পানির দামে।
পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 2000 টাকা, 2000 টাকা। এটা 2500, 2500। এটা হচ্ছে কি আপনার 9000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিছু বেসিং যারা খুব সুন্দর একটু ফ্লাওয়ারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এগুলো নিয়ে আসা হয়েছে 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
জি। আচ্ছা আচ্ছা, এখানে কিছু কমোড আছে, আমরা যদি একটু দেখাই।
জি,
এখানে কি কি কমোড আছে?
এটা হবে আপনার হচ্ছে ওয়ান পার্টের কমোড, যারা খুঁজতেছেন বাজেট কম তাদের জন্য 7000 টাকা মাত্র, হাইড্রোলিক সিট কভার এবং ডাবল ফ্লাশ, 12 বছর ফিটিং গ্যারান্টি।
বাবা রে বাবা, এত কম, 7,000, 12 বছরের।
হ্যাঁ, মাত্র 7000 টাকা।
আচ্ছা,
আর যারা জেট ফ্লাশ চাচ্ছেন, জেট ফ্লাশ মাত্র 9000 টাকা, জেট ফ্লাশ।
9,000।
হ্যাঁ, 12 বছর গ্যারান্টি, ডাবল ফ্লাশ।
আচ্ছা আচ্ছা,
সেম, এটা দুইটা কালার, একটা সাদা একটা অফ হোয়াইট, 9000 টাকা।
9,000,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা হচ্ছে আপনার double flush hydraulic seat cover, এটা হচ্ছে জন্না ফ্লাশ বলে, এটা ওয়ান পার্টের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র 7000 টাকা।
7,000।
জি, সাথে পারবেন টর্নেডো জেট, এবং যারা নিতে চান এই গ্রেডের মাধ্যমে, এটার আরেকটা স্পেশাল আছে ভাই, এটা কোনো ধরনের সমস্যা হলে এটা কোম্পানি গিয়ে আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এটার দাম মাত্র 14,000 টাকা, টর্নেডো জেট, ফিটিং এর গ্যারান্টি 12 বছর।
জি, 14,000।
জি, মাত্র 14,000।
ওকে,
এটাও সেম 14,000 টাকা মাত্র নিতে পারবেন। সেম জিনিসই আপনার হচ্ছে hydraulic seat cover, jet flush এবং টর্নেডো জেট একই জি।
আচ্ছা আচ্ছা, একই, এটা একই। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা নিতে পারবেন ভাই hydraulic seat cover, square shape যারা খুঁজেন বসেও খুব আরাম পাবেন, হাইড্রোলিক সিট কাভার এবং 7 জেট, এটা 7টা সিট আছে, 7 জেট, খুব মারাত্মক একটা ফ্লাশ, 12 বছর fitting guarantee, double flush.
আচ্ছা, 7 জেড। জি, Double flush.
জি, এটার আরেকটা কালার হবে অফ হোয়াইট, সেম জিনিসই আপনার হচ্ছে 12 বছর fitting guarantee, hydraulic seat cover, 7 jet flush.
ওকে। আচ্ছা আচ্ছা, এরকম তো আরো অনেক অনেক আছে, এই পাশেও আছে, আমরা যদি দেখাই।
জি, এখানেও আছে ভাই, এদিকে দেখতে পারেন, এটা হচ্ছে গিয়ে আপনার টর্নেডো এবং জেট, টর্নেডো জেট হচ্ছে গিয়ে আপনার হাইড্রোলিক সিট কাভার এবং হচ্ছে মাত্র 8500 টাকা।
8,500। জি, এগুলো সেম দাম।
জি, এটা হবে মাত্র ওয়ান পার্টের মধ্যে 6000 টাকা, 6000।
6,000। জি,
এটাও নিতে পারবেন 8500। আর এখানে চলবে এই যে একটা আছে দেখেন, মিনালো ইটালিয়ান ডাবল ফ্লাশ 7 জেট, মাত্র 13,000 টাকা।
7 জেড 13,000 টাকা।
জি, 13,000 টাকা, এটা সেম 13,000 টাকা এটা।
আচ্ছা, এগুলো সবই সেম না?
জি
ওকে, এই পাশে দেখাই মিলানো ব্র্যান্ডের, এগুলো একদম ব্র্যান্ড নিউ না?
ভাই, এগুলা একদম ব্র্যান্ড নিউ ভাই, আমাদের স্টক লটে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে জেট ফ্লাশ এবং টর্নেডো জেট, হাইড্রোলিক সিট কভার, ব্যাপারটা সম্পূর্ণ ফ্রি, ডাবল ফিটিং, 12 বছর ফিটিং গ্যারান্টি, পাচ্ছেন মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
জি, প্রায় অর্ধেক দামে ভাই, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেম ডিজাইনটাই আছে, 15,000, 15,000, 15,000, এই যে 15,000 দেখেন ভাই, সব কটার সাথে বাপার ফ্রি পাবেন ভাই, একদম ফ্রি, এটাও ফ্রি।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা,
শেপটা দেখুন।
ওকে, তো পাশাপাশি আপনাদের কাছে বিভিন্ন ধরনের চাইলে অ্যাক্সেসরিজ, বিশেষ করে সিঙ্ক আছে, মিরর আছে, তারপরে অ্যাক্সেসরিজ গুলো কম বেশি নিতে পারবে, মানে এগুলোর পাশাপাশি।
হ্যাঁ, সিং আছে, বিভিন্ন মিরর আছে, জি পাশাপাশি সব নিতে পারবে, আমাদের কাছে সবই আছে, একটা বাথরুম ফিটিং এর যা লাগে সবই আছে ভাই।
ওকে ওকে, তো আপনাদের অর্ডার কেমনে করতে হয়, অর্ডারটা কিভাবে করতে হবে? আর
অর্ডারটা যদি আপনারা ঢাকার বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের ভিডিও দেখে এই নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর হচ্ছে আসার ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার ভাটারা 12 বিঘার মোড়, সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সাদি এন্টারপ্রাইজ 12 বিঘা মোড় এসে যে কাউকে বললেই চলবে স্যানিটারি দোকান সাদি এন্টারপ্রাইজ, তাইলেই নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।